তাই সেই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সেই মহাগ্রন্থ শ্রী শ্রী হরিলীলামৃতের বন্ধনা আমরা এখন সবাই মিলে করব। মায়েরা উলুধ্বনি জয়ধ্বনি দেবেন, তাই সেই মহাগ্রন্থ ধ্বনি হবে, মায়েরা উলু এবং ধ্বনি দেবেন। শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে মনে একবার হরি
হরি হরি হরি
শ্রীমৎ তারক চন্দ্র রাজ প্রীতে মনে একবার হরিবল হরিবল। সকল ভক্তের মনোবাসনা পুণ্যের অর্থে মনে একবার হরিবল হরি হরি হরি।
হরি
শ্রীধামরা গান্ধী কি, সবাই বলো জয়।
জয়
শ্রীধামরা গান্ধী কি বাহ।
জয়।
শ্রীধামরা গান্ধী কি মহা মহাপ্রভু পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি জগৎ জননী শান্তি মাতা কি রামকান্ত দশমন্ত অন্নপূর্ণা মাতা কি গুরুচাঁদ সত্যভামা কি আজকের আনন্দ কি, আজকের প্রেম কি, আজকের ভক্তি কি, আজকের মহানন্দ কি, আজকের মহাপ্রেম কি, আজকে মহাভক্তি কি, আজকের শান্তি কি, আজকের প্রসাদ কি, আজকের হরিনাম কি, জয় হরি বল।
জয়। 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 হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল,
সবাই প্রেমছে বলো, আবার সবাই একবার প্রেমছে বলো, জয় শ্রী হরি বল, জয় শ্রী হরি বল, জয় শ্রী হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।
জয় জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মা সত্য ভামার জয় জয় জয়।
জয় জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় শান্তি হরি সত্য ভামার জয় জয় জয়।
জয় জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মা সত্য ভামার জয়।
জয় হরি চাঁদের জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মাতা সত্য ভামার জয়,
জয় জয় রাম কান্তের জয়, জয় জয় রসমন্তের জয়, জয় জয় অন্নপূর্ণা মাতার জয় জয়,
জয় জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মাতা সত্য ভামার জয়,
জয় জয় হরি নামের জয়, জয় জয় হরি নামের জয়, জয় জয় হরি নামের জয়, জয় জয় হরি নামের জয়,
জয় জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি ভামার জয়, জয় জয় সত্য ভামার জয়,
জয় জয় হরি চাঁদের জয়,
জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মাতা সত্য ভামার জয়, জয় হরি চাঁদের জয়, জয় জয় গুরু চাঁদের জয়, জয় জয় শান্তি মাতা সত্য ভামার জয়।
তাই জয় দেব। এখন আমরা ঠাকুরের পূজার দিকে যাব। কিভাবে? এই মন নিয়ে। ভজ শান্তি হরি গুরু চা, ভজ শান্তি হরি গুরু চা,
ভজ শান্তি হরি গুরু চাঁদ, ভজ শান্তি হরি গুরু চাঁদ,
ভজ শান্তি হরি গুরু চা,
ভজ শান্তি হরি গুরু চাঁদ,
গুরু চাঁদ গুরু চাঁদ গুরু চাঁদ গুরু চাঁদ, ভজ শান্তি হরি গুরু চাঁদ।
হরি চাঁদ হরি চাঁদ গুরু চাঁদ গুরু চাঁদ, জয় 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 শান্তি হরি চাঁদ,
ভজ শান্তি হরি গুরু চাঁদ, ভজ শান্তি হরি গুরু চাঁদ। সবাই প্রেম সে বলো জয় হরি বল, জয় হরি বল।
হরি হরি বল, হরি বল।
আমরা এখন কোথায় যাব? ওড়াকান্দি। ওড়াকান্দি কিভাবে যাব? এই দেহ এখানে থাকবে, মনটা নিয়ে যেতে হবে। সেই মনটা নিয়ে যাব কেন? সেই ওড়াকান্দিতে লীলা করতেছে মহাপ্রভু হরিচাঁদ। তাই হরিচাঁদ এখনো ধরাধামে আসেনি। তার আগে হরিচাঁদের বাবা যশোমন্ত, মাতা অন্নপূর্ণা, তার আগে কাহিনী আমাদের জানার প্রয়োজন। এবং হরিচাঁদ কেন ধরাধামে আবার এলেন? আমাদের ভগবান রাম এসেছিলেন ত্রেতা যুগে, দ্বাপর যুগে এসেছিলেন কৃষ্ণ। কানাই তাই তোমাদেরকে জানাই, দ্বাপর লীলা সাঙ্গ করি উদয় হলেন নবদ্বীপে গৌরার নিতাই দুটি ভাই, নাম দিয়ে উদ্ধার করিল জয় মাধাই। এরপরে আবার ভগবানের কি আসার প্রয়োজন ছিল? সে ইতিহাস। হরিচাঁদ ঠাকুর এখনো ধরাধামে আসেনি। রাম এসছে, কৃষ্ণ এসছে, গৌর এসছে। তাই এখন আমরা চলে যাব কোথায়? আমরা এখন চলে যাব সফলাডাঙ্গায়। সফলাডাঙ্গা কোথায় যাব? সফলাডাঙ্গায়। সফলাডাঙ্গায় হরিচাঁদের পিতা যশোমন্ত, হরিচাঁদের পিতা যশোমন্ত, যশোমন্ত ঠাকুর আর পরম বৈষ্ণবী মাতা আমার অন্নপূর্ণা, তারা কেমন ভক্ত ছিল এবং তারা এই এক জন্মে এসে হরিকে পায়নি। অর্থাৎ ত্রেতা যুগে রামের পিতা ছিল, ত্রেতা যুগে রামের মাতা ছিল, আর দ্বাপর যুগে নন্দ আর যশোদা যিনি, আর নবদ্বীপে হলেন গঙ্গাদাস জগন্নাথ মিশ্র আর শচী রানী। আর এবার এসে সফলা নগরীতে এসে কি হলো? যশোমন্ত আর অন্নপূর্ণা। তাই যশোমন্ত আর অন্নপূর্ণা কি নামে দীক্ষিত? কৃষ্ণ নামে। আর এই যশোমন্তের গুরুদেব ঈশ্বরচন্দ্র অধিকারী। ঈশ্বরচন্দ্র অধিকারীর কাছ থেকে কৃষ্ণ মন্ত্রে নাম আশ্রিত হয়ে কৃষ্ণ নাম উপাস্য, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ তার মন প্রাণ। তাই যশোমন্ত পক্ষান্তরে একাদশী করে।
আর ওই একাদশীতে সাধুগুরু বৈষ্ণবদের ডেকে এনে বাড়িতে নাম সংকীর্তন করে। আর সেই নাম ভক্তরা যখন আসে তখন তাদের যে প্রসাদ দেওয়ার জন্য যত্র আয় তত্র ব্যয় সাধু সেবা, যাহা কিছু আয় করে তাহা ব্যয় করে সাধু সেবা। কৃষ্ণ নামে যশোমন্তর অন্নপূর্ণা নয়নের জলে বক্ষ ভাসে। হা কৃষ্ণ, হা কৃষ্ণ, হা বলরাম, একবারে দেখা দাও দুটি ভাই এসে এই দুঃখিনী মাকে। আর এই যশোমন্ত ঠাকুর বাড়িতে এসে অন্নপূর্ণার এই যশোদা আবেশ, অর্থাৎ যশোদা দ্বাপর যুগে যে কৃষ্ণের জন্য পাগল ছিল, আর আজকে আমার অন্নপূর্ণা মা সেই কৃষ্ণ আর বলরামের জন্য পাগল। তাই সর্বক্ষণ কৃষ্ণ ধ্যান, কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ নামে নয়নের ধারা ঝরছে। আর যশোমন্ত ঠাকুর এসে দেখে অন্নপূর্ণা হরিনামে বিভোর হয়ে আছে। তাই বলছি, অন্নপূর্ণা, তোমার ওই মুখে মধু মাখা ওই কৃষ্ণ নাম শ্রবণ করে আমার বড় আনন্দ হয়েছে। তাই আগামীতে একাদশী আসছে, এই একাদশীতে সাধুগুরু বৈষ্ণব আমার বাড়িতে আসবে, আমি তাদের দিয়ে যে হরিনাম শ্রবণ করব, কৃষ্ণ কথা হরি কথা শুনলে পরে জুড়িয়া যায় মনের ব্যথা। তাই সাধুগুরু বৈষ্ণব যখন আসবে তাদের প্রসাদ অন্ন দেওয়ার জন্য আমি আমি হাটে যাব। দাও ঘরে এই যশোমন্ত তিনটে গাভী দহন ছিল, তিনটে গাভী দহনে দধি, দুগ্ধ, ঘৃতম, মাখন, ছানা ভাণ্ডে ভাণ্ডে পরিপূর্ণ।
তাই বলছে, অন্নপূর্ণা দাও আমাকে একটা ভাণ্ডে সব তুলে দাও, আমি এই ভাণ্ড নিয়ে হাটে গিয়ে এই দধি দুগ্ধ ঘৃত মাখন ছানা বিক্রি করে যে অর্থ পাবো তাই সাধু সেবার জন্য বাড়িতে নিয়ে এসে সাধু সেবা করব। তাই মা অন্নপূর্ণা আনন্দ ভরে যশোমন্তকে ভাণ্ড পরিপূর্ণ করে বলল, প্রভু এই নাও এই ঘৃত, এই দধি দুগ্ধ ছানা মাখন নিয়ে হাটে যাও, হাটে গিয়ে বিক্রি করে যে অর্থ পাবে আর সাধু সেবার জন্য সমস্ত কিছু কিনে নিয়ে আসবে, জানে সাধু সেবা হয়। আমার বাড়িতে সাধুরা এসে যেন হরিনাম করে, আর এই হরিনাম শ্রবণ করে যেন আমরা দুইজনে আনন্দ পাই। তাই যশোমন্ত এই ভাণ্ড নিয়ে হাটে গিয়েছে। হাটে গিয়ে বসে আছে। এদিকে এক ব্রাহ্মণ, বাবা জগতে সকল ব্রাহ্মণ খারাপ নয়, আর সকল ব্রাহ্মণ ভালো নয়, কিছু খারাপ লোক সব শ্রেণীর ভিতরে আছে। তাই এক ব্রাহ্মণ চিন্তা করেছে, আমি হাটে যাব, হাটে গিয়ে দধি দুগ্ধ ঘৃত মাখন নিয়ে আসবো, আমার বাড়িতে নিয়ে এসে আমরা সেবন করব। তাই হাটে এসছে। হাটে আসার পরে দেখে সেই যশোমন্ত ঠাকুর কৃষ্ণ গুণগুণ গান করছে আর নয়নের জলে বক্ষ ভেসে যাচ্ছে। তাই বলছে, যশোমন্ত বৈরাগী, ও যশোমন্ত বৈরাগী, তোমার নাম শুনেছি, তোমার বাড়িতে সাধু সেবা হয়, তুমি পরম বৈষ্ণব আর তোমার অর্ধাঙ্গিনী পরম বৈষ্ণবী, তাই তুমি কিনে এসেছো? বলে, আমি এসেছি দধি দুগ্ধ ঘৃত মাখন ছানা ভাণ্ডে পরিপূর্ণ, বাড়িতে সাধু সেবা দেবো, অর্থের প্রয়োজন, তাই বিক্রি করতে এসেছি। তাই বলছে, বেশ, আমারও বাড়িতে এই দধি দুগ্ধ ঘৃত মাখন প্রয়োজন, তাই তুমি আমাকে দেবে? বলে, কেন দেব না, আমি তো বিক্রি করার জন্য নিয়ে এসেছি, আপনি যদি নেন তা নিন। বলে, কত মূল্য? বলে, আপনি যা দেবেন তাই নেব। আপনি তো পণ্ডিত মশাই, আপনি তো ব্রাহ্মণ, আপনার মনে যা লয় তাই দেবেন। বলছে, ঠিক আছে যশোমন্ত, দাও আমাকে নিয়ে যাই। আর যশোমন্ত, আমি তো সেই ভাণ্ড নিয়ে আসিনি, পকেটে হাত দিয়ে দেখে, আরে সে পকেটে তো আমি কোনো অর্থ নিয়ে আসিনি, তাই তোমাকে যে মূল্য দেব সেই অর্থ আমার পকেটে নেই, আর ভাণ্ড আমি নিয়ে আসিনি। এক কাজ করো, তুমি এখানে বসে থাকো, আমি দধি দুগ্ধ ঘৃত মাখন ছানা এইগুলো নিয়ে বাড়ি যাব, তোমার ভাণ্ড আর অর্থ নিয়ে আসব। যশোমন্ত আনন্দ জানে যে ব্রাহ্মণ মিথ্যা বলে না। যান পণ্ডিত মশাই। আর ভাণ্ড নিয়ে চলে গেল। আর যশোমন্ত কৃষ্ণগুণ গাইতে শুরু করলো, কৃষ্ণ কৃষ্ণ বলরাম, আগামীতে একাদশীতে কত সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত আসবে আমার বাসে, তাদের কি পারণা করাবো? কি করে করাবো যদি ওই মূল্য না দেয়? তাই তুমি তাড়াতাড়ি তাকে পাঠাও। হাট তো অন্ধকার হয়ে আসছে, হাড় ভেঙে গেলে তো আমি আর বাজার করতে পারবো না। আর ওদিকে দুষ্ট ব্রাহ্মণ সে চিন্তা করছে, আমি আর ভাণ্ড দেব না, আর আমি মূল্য দেব না। সে চলে গেল, অন্ধকার ঘিরে এলো। এবার অন্ধকার হয়ে গেছে, হাটে আর কেউ নেই, মা হাট ভেঙে গেছে। এখন যশোমন্তর নয়নে চোখের জলে বক্ষ ভেসে যাচ্ছে। হে কৃষ্ণ, হে বলরাম, আমার বাড়িতে কিভাবে সাধু সেবা হবে? সাধুগুরু বৈষ্ণব যারা আসবে তোমার নাম নেবে, তারা নাম নিতে নিতে যখন বিবর হয়ে যাবে, তাদের যদি আমি সম্মুখে একটু অন্ন প্রসাদ দিতে না পারি, তারা যদি অভুক্ত থাকে ঠাকুর, এই দুঃখে চোখের জলে বক্ষ ভেসে যাচ্ছে। আর মলিন বদন কান্না করতে করতে বাড়ি গিয়েছে। বাড়িতে গেলে মা অন্নপূর্ণা বলছে, কই গো প্রভু, সে ভাণ্ড কই, আর কই দ্রব্য কই, ফল মিষ্টি পান তামাক কোথায়? সাধুরা এলে যে ফল মিষ্টি অন্ন দিতে হবে, পান তামাক দিতে হবে, তা তো কোনো বাজার দেখতে পাচ্ছি না প্রভু। আর তোমার মন মলিন কেন, চোখে জল কেন? তখন যশোমন্ত বলছে, অন্নপূর্ণা জানো, আমি হাটে গিয়েছি ভাণ্ড নিয়ে, এক পণ্ডিত মশাই ব্রাহ্মণ সে এসেছে, বলছে যশবন্ত ঠাকুর তোমার দধি দুগ্ধ ঘৃত মাখন দেবে, আমার বাড়িতে নিয়ে আমরা সেবা দেব। আর আমি তাকে বিশ্বাস করেছি, জানি যে ব্রাহ্মণ মিথ্যা বলে না, আমি জানি ব্রাহ্মণ ছলনা করে না, কিন্তু জানি না সেই ব্রাহ্মণ বলল আমার পকেটে কোনো অর্থ নেই, এই মূল্য দেব আমার কাছে নেই, আমি বাড়িতে গিয়ে ভাণ্ড নিয়ে আসবো আর তোমার অর্থ নিয়ে আসবো। আমি বিশ্বাস করে তাকে দিয়েছি, সে আর ভাণ্ড নিয়ে এলো না, আর অর্থ নিয়ে এলো না, আর আমি বাজার কোথা থেকে করে আনবো বলো অন্নপূর্ণা, আমি এখন কি করব? অন্নপূর্ণা বলছে, প্রভু তুমি কেঁদো না, নারায়ণ হয়তো কোনো রূপ নেই, তোমাকে পরীক্ষা করতে এসেছে। নারায়ণ নররূপে নারায়ণ ভগবান ভক্তের মন পরীক্ষা করে, এর সকল কিছু আমি নিয়ে যাব, দেখি এর কৃষ্ণের প্রতি ভক্তি থাকে কি না, আমি ওকে পরীক্ষা করব ভক্ত কি। তাই প্রভু তুমি দুঃখ করো না, হয়তো নারায়ণ আমাদেরকে পরীক্ষা করতেছে, তাই যে নিয়ে গেছে যাক না, গোবিন্দের প্রতি ভক্তি মুক্তি রাখো, গোবিন্দের নাম স্মরণ করো, সেই কৃষ্ণের বলরামের নাম স্মরণ করো, দেখবা তার নাম নিলে ত্রিতাপ জ্বালা যায় দূরে। এমনি ভাবে স্বামী স্ত্রী দুইজনে কৃষ্ণ নাম নিতে নিতে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়েছে মা যশোমন্ত, বাবা অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা আর বাবা যশোমন্ত ঠাকুর কৃষ্ণ নাম নিতে নিতে তারা নিদ্রায় গিয়েছে। আর ওদিকের থেকে কৃষ্ণ ডাকতেছে, ওমা মা অন্নপূর্ণা, আমি তোমার গর্ভে জন্ম নেব। ওমা অন্নপূর্ণা, আমি তোমার গর্ভে জন্ম নিয়ে তোমার ভক্ষ সুধা আমি পান করব। ওমা অন্নপূর্ণা, আমি তোমার গর্ভে জন্ম নিয়ে তোমার ভক্ষ সুধা আমি পান করব। যশোমন্ত ঠাকুর ঘুমিয়ে আছে, আর মা অন্নপূর্ণা কৃষ্ণের, ও কৃষ্ণ, ও কৃষ্ণ বলরাম, তোমরা এসেছো, ও বাবা এসেছো, এসো আমার কোলে, এসো এসো এসো, এই বক্ষ, এই বক্ষ সুধা পান করো। বাৎসল্য প্রেম মা দিচ্ছে কাকে? কৃষ্ণকে। খাও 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 কৃষ্ণ, তোমার মনে যত স্বাদ, তুমি আমার বক্ষ সুধামৃত পান করে আমায় শীতল করে দাও। তুমি এসো কৃষ্ণ, তুমি এসো আমার কোলে, এসো আমার কৃষ্ণ, এসো এসো। যশোমন্ত মনে করেছি ভাই ক্ষুধার জ্বালায় হয়তো পাগলিনী হয়ে গেছে, অনাহারে আছে, তাই বলছে তোমার, তুমি কি বললে? তুমি তুমি কি ক্ষুধায় কাতর হয়ে আছো? তুমি কি উল্টো পাল্টা ভুল বলছো? বলছে না প্রভু, আমি তো ভুল বলিনি। বলে তুমি তো বলছো কৃষ্ণ বলরাম আয় আমার কোলে, আয় আমার বক্ষসুধা খা। কই কৃষ্ণ তো সে বৃন্দাবনে, আর তোমার কোলে তো কোনো সন্তান এখনো আসেনি, তুমি কি পাগলিনী হয়ে গেছো? তাই অন্নপূর্ণা বলছে, আমি যদি পাগলিনী হব তবে কেন ওই মুরলীর বদন দেখলাম মৃদু মৃদু হাসি, ছল ছল নয়ন, বাঁকা বাঁকা চুল, মাথায় ময়ূর পুচ্ছ, হাতে মোহন বাঁশি, মুখে মৃদু মৃদু হাসি, আমি কৃষ্ণ বড় ভালোবাসি। দুইজন ঘুমে, দুজন জড়াজড়ি করছে। এইভাবে তারা কৃষ্ণের উপাস্য শুরু করছে। আর ওদিকে মুগডোবা রামকান্ত বৈরাগী বাসুদেবকে ভালোবাসে, রাগিনী আস্তে আস্তে বাসুদেবকে ভালোবাসে।
বাসুদেব মুগডোবা নিবাসী, সে সর্বক্ষণ বাসুর উপাসনা করে।